দুই দল, শের খোদা আলীর আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা। অনেকে আমার কাছে প্রশ্ন করে, হুজুর আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আপনার আকীদা কি? আমি বললাম সাহাবায়ে রাসূল, এরপর আর কোনো কথা নাই। আওয়াজ দেয় না কেন? ঠিক আছে, ইমামে হাসানের সাথে ওয়াদা করেছিলেন ইমামে হুসাইনকে খেলাফত দিবেন। ইমামে হুসাইন তো নিজে প্রথম বাদশা যিনি বাদশাহিত্ব, যিনি কুরসিকে লাথি মেরে ছেড়ে দিয়েছেন, ঠিক কিনা? উনি প্রথম শিক্ষা দিয়েছেন নবীজির নাওয়াসা। তিনি চাইলে বাদশাহী করতে পারতেন, আরো অনেক বছর থাকতে পারতেন। 2-3 মাস থাকার পরে দিয়ে দিয়েছেন আমিরে মুয়াবিয়াকে যে আপনি চাচা যান, আপনি সাহেব, তবে ইমামে হুসাইনকে দিয়ে ইয়াজিদ বদবখত পালিদ, এটাকে নিয়ে কোনো আমাদের কোনো লাশাক্কাফি কোনো হিসাব নাই, সেটা জাহান্নামী। কিন্তু আমিরে মুয়াবিয়াকে নিয়ে কাফুল লিসান ইমামরা ফতোয়া দিয়েছে, তেনার ব্যাপারে কোনো বিষয় বাড়াবাড়ি করা যাবে? আওয়াজ দেন, বাড়াবাড়ি করা যাবে? বুখারী মুসলিম ভরা পড়া ওনার হাদিস। আপনি যদি তেনাদেরকে সাহাবায়ে রাসূলদেরকে যদি কাউকে ছোট করেন, সুম্মা মাআযাল্লাহ, আমার নবীর আদর্শের উপর আঙ্গুল উঠে যাবে। তারা কোরআনের পর বুখারীকেও বলবে যে বুখারী ইমাম, বুখারী ইমামে আমির মুয়াবিয়ার হাদিস এনেছে কেন তাহলে, নাউজুবিল্লাহ। এরকম তহমত দেওয়া শুরু করবে। এগুলো থেকে বাঁচুন মুসলমান, ইমানের ব্যাকারা বুঝবেন। আপনি আমির মুয়াবিয়াকে নিয়ে যদি বসি বাড়াবাড়ি করেন, মসজিদ বানান, মাহফিল সাজান, যদি এরকম হয়ে যায় অনেক সময়, তাহলে আকীদা আমার আপনাদের খারিজিয়াতের দিকে চলে যেতে পারে, খারিজিয়াত। আর যদি বেয়াদবি করেন আমির মুয়াবিয়াকে নিয়ে, তাহলে রাফিজিয়াত শিয়ার দিকে চলে যাবে, ঠিক কি না? কোন দিকে যাওয়া যাবে না। আহলে সুন্নাত ওয়াল জামাত হলো কাফুল লিসান, চুপ থাকতে হবে। কথা বুঝে গিয়েছে? মাসলা দরকার, হাল করা দরকার, বলে দিলাম। আমির মুয়াবিয়া একদিন হঠাৎ ইমামে হাসান ওনাকে কিছু হাদিয়া দিতে চাইলেন, যে কিছু হাদিয়া পাঠিয়ে দিই, ঘরের মধ্যে কি এমন আছে নবীর নাওয়াসারা। 1000 দিরহাম, কয় হাজার? আওয়াজ দেন, কয় হাজার? 1000 দিরহাম। তখন আমির মুয়াবিয়া তাখতে বসা, সালতানাতে বাদশা আমির, তিনি 1000 দিরহাম পাঠিয়ে দিলেন খাদেমকে দিয়ে, যাও ইমামে হাসানকে দিয়ে আসো। যখন দিয়ে আসতে গেলেন, ইমামে হাসান 3-4 দিন না খাওয়া খবর পেয়েছেন, হায় হায়, হুজুরের ঘরে চুলা জ্বলতো না, আর আপনার 3 বেলা খাওয়ার পরও মুখ দিয়ে শুকরিয়া বের হয় না। আপনি একটা কুকুর পাললে যদি একটা রুটি দেন, এরপরে খাওয়ার পরে কুকুরটা আবার চাইলে লাথি দিবেন আপনি। আওয়াজ দেয় না কেন? দাতা গঞ্জে বখশ সরকার হুজুরেরই আলাইহির রহমত, তিনি বলছেন কাশফুল মাহজুব, যদি আপনি একটা কুকুরকে রুটি দেন, যদি আবার চাইলে লাথি দিবেন যে এতবার চাষ কেন, একবার দিচ্ছি না, সে কুকুরটা আপনার সারা রাত পাহারা দিবে যে একটা রুটি হলো তো দিয়েছে। আমার কথা বুঝেন? শ্বাস নিঃশ্বাস, অক্সিজেন সিলিন্ডার, আপনি হসপিটালে যান বিশ্বাস তাহলে মৃত্যুর সাথে লড়ছে, কিছু মুহূর্ত থাকার জন্য ওই সময় চোখের পানি ছেড়ে কাঁদছে, এই জুবানটা বন্ধ হয়ে গিয়েছে, তওবা তো নসুহা করতে চাচ্ছে, এখন আর শক্তি নাই। যখন শক্তি ছিল দুনিয়াদারির মধ্যে ডুবে ছিল বান্দা, যখন শক্তি নাই তখন দেখে ডানে বামে উপরে নিচে কেউ নাই, হারামকে হালাল বানিয়ে হালালকে হারাম বানিয়ে চলেছি, বাঁচি নাই। আজকে সেই হারাম হালালের হিসাব দেনেওয়ালা মনে হচ্ছে এখন একটু পরে চলে যাব, নবীজিকে চেহারা দেখাতে হবে, কি বলবো, কাফনে কাপড় এখনো চেহারা লাগে নাই বান্দা, এখনো খোলা আছে, ফিরে আসুন। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আল্লাহ রাসূলের পথে ফিরে আসুন। জামানা আমরা ভুলতে বসেছি, জামানা যেটা ছিল ওটা চলে গিয়েছে। এই খালি আপনারা আমাদেরকে দেখছেন, এগুলো হলো ঝরে পড়া শুকনো পাতা। এই পাতা যে গাছের ছিল ওই গাছের মধ্যে ফুল ছিল, প্রথমে সেটা কলি হয়েছে, ফুটতে ফুটতে তখন ভ্রমর তাওয়াফ করেছে, ওই কলি থেকে রস নিয়েছে, বান্দার জন্য শেফা হিসাবে মধু বানিয়েছে, তারপর ওটা ফুল হয়েছে, ফুল হয়ে ওই খুশবু ছড়িয়েছে, এরপর খুশবুটা আবার শেষ হয়ে ওই ফুল শুকিয়ে গিয়েছে, ওখান থেকে পাতা শুকিয়েছে, ঝরে পড়া পাতা দেখছেন, এই পাতা দেখে খুশি হচ্ছেন, ওই কলিও দেখেন নাই, ওই ভ্রমরের তাওয়াফও দেখেন নাই, ওই যে তাওয়াফ করতো এখন আর শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, বায়েজিদ বোস্তামি, জুনায়েদ বাগদাদি, শাখসিয়াত ওই আবেদ সালমাদানি, আকবর আলী রেজভী, হাশমি সাহেবরা এখন আর আল্লাহ ওয়ালারা বাগদাদি সাহেবরা এখন আর নেই। ফিরে আসুন, খোদার ইজ্জতের কসম করে বলছি, প্রত্যেকদিন কত মাহফিল, হেদায়েত কয়জন কজন বলে যে আল্লাহ আজকে থেকে ফিরে আসবো, তুমি যেভাবে থাকছো রাখছো, একদিনও তো বলো নাই যে আমার খাবার বন্ধ, আমার নিঃশ্বাস বন্ধ। এখনো তো হাত সালামত, চোখ সালামত, জুবান সালামত, কান সালামত, হাত পা সব সালামত। নিজের বউটা বুঝি, মারটা বুঝি, সন্তানেরটা বুঝি, বন্ধুরটা বুঝি, যে কি লাগবে। আজ পর্যন্ত বুঝলাম না যে মালিক ও খালিক যে আমাকে ভালো রেখেছে, তেনার শুকরিয়াতে কি লাগবে। এখনো হুজুরের গোলামিতে আসলাম না, নবীকে দেখলাম না, কবরে গেলে নবী চিনবো কিভাবে? আর নবী না চিনলে আল্লাহ চেহারা তো নাই, এই দুই চোখ দিয়ে জেনা দেখি, তেনাকে কিভাবে দেখবো? হাসরের ময়দানে ওদিন তো আর কোনো ক্ষমতা, কোনো টাকা পয়সা এত আরাম আমাকে সে কাঠগড়া থেকে বাঁচাতে পারবে না। খোদার ইজ্জতের কসম করে বলছি, এমন লাশ দেখেছি, 26 বছর আবেদ সালমাদানি রুহানি সন্তান, তারপরে 22 বছর 23 বছর পুরানো আকবর আলী রেজভী রুহানি সন্তান না, লাশ বের হয়েছে এখনো অক্ষত। জিজ্ঞেস করলাম, লাশ তো খেয়ে ফেলার কথা, দুনিয়াতে থাকতেই পচে যায়, রাখার পর তো মাটি 30 দিনে 3 মাসের মধ্যে নাই হয়ে যায়, কিচ্ছু থাকে না। শুধু মাজার হাড্ডিটা 3 থেকে 3 মাস থেকে 3.5 মাস সময় পায়, বাকি সব 3.5 মাস সময়ের মধ্যে খালাস হয়ে যায় মাটি। তুমি এই সুলুক দুই দুই রকম কেন করো? কাউকে ধরে খেয়ে ফেলো, কাউকে রেখে দাও। বলে যে তার হয়েছে তাকে আজীবনের জন্য রেখে দিই, যা তার গাদ্দার হয়েছে তাকে নিঃশেষ করে দিই।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, তার হয়ে যান, দুনিয়া আপনার গোলাম বানিয়ে দিবেন তিনি। এই দুনিয়া বান্দা তু নেহি হ্যায় জাহাঁ কে লিয়ে, তেরে লিয়ে জাহান হ্যায় আমান হ্যায়। আপনি দুনিয়ার জন্য নয়, কুল কায়নাত আল্লাহ আপনার জন্য বানিয়েছেন, আপনার জন্য বানিয়েছেন। এই শুকরিয়া তান ফিরে আসুন। ইমাম হাসান মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা, ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, 3 দিন অনাহারি খবর পাঠিয়েছি আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে, কোনো ব্যবস্থা কি আছে, কোনো কি কাজ আছে, খেদমতের বিনিময়ে কি কিছু পাওয়া যাবে? তিনি শোনা মাত্র 1000 দিরহাম পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দিয়ে ইমাম হাসান মুজতবাকে যখন পাঠিয়ে দিলেন, তখন পাঠিয়ে দেওয়ার পর ওনার কাছে আসছে, হঠাৎ করে ইমাম হাসান মুজতবার সামনে এক ফকির বসা, ফকির বসা। ফকির বলতেছে, হুজুর কয়েকদিন ধরে খাই নাই। বলে বসো, কিছুক্ষণের মধ্যে হাদিয়া আসতেছে। যখন এরকম হলো, ফকিরটা ওই অনাহারিটা গরিবটা যখন বসে আছে, ইমাম হাসান যখন ওইখানে বসার দেখেছে, ওই খাদেম নিয়ে আসলো 1000 দিরহাম, এনে যখন দিচ্ছে, তিনি ওটা নিয়ে ওই ফকিরকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এমন হয়েছে হাদিসে, এখানের মধ্যে আরেকটা রাওয়ায়াত এরকম এসেছে, দেওয়ার আগে যখন ওনার কাছে আসছে, আমির মুয়াবিয়া নিজে আসছে, এসে ইমাম হাসানকে 1000 দিরহাম দিলেন। ওই সময়ে 10-15 দিরহামই অনেক বেশি, 50-100 দিরহামই, 1000 কিংবা হাদিস এসেছে প্রায় 5000 দিরহাম। এরকম দেওয়ার মতো মন মানসিকতা সবার নাই। উনি মনে মনে চিন্তা করতে লাগলেন, মনে মনে, জুবানেও না, হিন্দার ছেলে আমি, আবু সুফিয়ানের ছেলে, এই জন্য হয়তো বা আল্লাহ তৌফিক দিয়েছে। এটা যখন চিন্তা করছেন হযরত ইমাম হাসান, বলাও লাগে নাই, হাদিস এসেছে মুসলিম শরীফে, ইমাম তাবারানি, ইমাম জৌজি বর্ণনা করেছেন। তিনি বলতেছেন ওই 1000 5000 দিরহাম ভিক্ষুককে, গরিবকে দিয়ে তিনি আমির মুয়াবিয়ার দিকে তাকিয়ে বলতেছে, আমির মুয়াবিয়া চাচা জান, आप হিন্দা কে বেটে हैं तो मैं ফাতেমা के भी बेटा हूं। আপনি হিন্দার বেটা, কিন্তু আমি ফাতেমার বেটা। আপনি দিয়েছেন, আমার নেওয়ার প্রয়োজন হয় না, আমি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এটা ছিল শানওয়ালা, সাচ্চাওয়ালা। গরিবকে বলতেছে ক্ষমা করবি, বাবা আমাকে ক্ষমা করে দিবি যে একটু ওয়েট করিয়েছি, ওয়েট করেছি। হায় হায়।